থাকা আগুনের চেয়েও যৌবনের আগুনের তীব্রতা হাজার গুণ বেশি। তুমি আহাম্মকের মতো পুরো কাজটা দুই মিনিটে শেষ করলে, এখন বলদের মতো বসে আছে কেন? দেখো, এভাবে কোনো নারী একজন দুর্বল পুরুষের সংসার করতে পারে না। আমি তোমার কাছ থেকে মুক্তি চাই। হুম, তখন মুসা, আমার কথা বলো না বউ, তোমার কোনো ইচ্ছে, আমার কথা বলো না বউ, বলো তোমার কোনো ইচ্ছা আমি অপূর্ণ রেখেছি?
মুক্তি চাই, মুক্তি দাও।
ব্যাপারটা ইচ্ছে নিয়ে নয়, ব্যাপারটা আবেগ নিয়ে। দেখো, এটা তীব্র যন্ত্রণা, আমি সহ্য করতে পারছি না। আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই। ডিভোর্স, এক কথা শক্ত শক্ত কিছু ডায়লগ। ওখানে কি হয়েছে সেটার সাথে সাথে না, বরং ডায়লগে আপনাকে মেনে দিতে হবে।
ডায়লগে focus, focus dialogue, focus your career.
Okay Okay.